আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কি ড্রোনের রিভিউ করতে চলে এসেছি দেখতে পাচ্ছেন F double eight max D. আর এটা সম্পূর্ণ নতুন এসেছে আমাদের স্টকে। আর এটা কিন্তু আরসি রিমোট সহকারে যারা চাচ্ছেন ফুল স্ক্রিন ডিসপ্লে তাদের জন্য এই ড্রোন ক্যামেরাটি একদম পানির দামে বিক্রি করা হবে। আজকে পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করব, পণ্য হাতে পেয়ে আপনি মূল্য পরিশোধ করবেন, রিমোটেই লাইভ দেখতে পারবেন। তারপরে এই ড্রোন ক্যামেরাটি কত দূরে যাবে, এটার কি কি ফিচার আছে সবকিছু আমরা দেখাবো এই ভিডিওতে। সো এতটুকু শুনে রাখেন যে আজকে পানির দামে বিক্রি করা হবে ফুল স্ক্রিন রিমোটের ডিসপ্লে সহকারে। তাহলে চলুন আগে আনবক্সিং করে দিই, তারপরে একদম ফ্লাইং এবং ভিডিও টেস্ট আপনাদের মাঝে বাস্তবে দেখাবো। চলুন তাহলে আগে আনবক্সিং করি।
তাহলে চলুন আমরা এফ ডাবল এইট ম্যাক্স এই স্মার্ট ড্রোন ক্যামেরাটি এখন আনবক্সিং করি। এটা যেহেতু আমাদের কাছে নতুন এসেছে, সো নতুন ড্রোনের ফিচারগুলো সবসময় আপডেট থাকে এবং দারুণ থাকে। চলুন, এবং কত দামে বিক্রি করবো সেটাও কিন্তু আমি আপনাদের মাঝে বলে দেবো এবং দেখিয়ে দেবো। সো অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। আমরা এই সাইড থেকে আনবক্সিং করি চলুন। আর আনবক্সিং করতে বরাবরের মতো সব ড্রোনের মতোই একটি ক্যারি করা ব্যাগ পেয়ে যাচ্ছেন, এই যে ক্যারি ব্যাগ। আর এই ক্যারি ব্যাগটা এখন আপনাদের সামনে আমরা খুলে নেব। আর এই ক্যারি ব্যাগটা খুলতে আপনারা দেখতে পাচ্ছেন, ও my goodness ভাই, ফুল স্ক্রিন রিমোটের ডিসপ্লে দেওয়া হয়েছে এই ড্রোনে। চিন্তা করেন, এই যে দেখতে পাচ্ছেন আপনার চারটা পাখা ফ্রি আছে, তারপরে রিমোটের স্ট্যান্ড ফ্রি আছে। সো যা যা লাগবে আমি আপনাদের মাঝে দিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে চার্জিং কেবল আছে। সো আমি শুধু এখন বের করে নিব রিমোটের দুটা স্ট্যান্ড, যেটা আমার প্রয়োজন হবে রিমোটের সাথে লাগানোর জন্য। এই যে এই যে পাখাও দেওয়া হয়েছে, এই যে বাড়তি করে চারটা পাখা দেওয়া হয়েছে, এগুলো আপনারা সবই পেয়ে যাচ্ছেন এখানে। সো এগুলো আমার প্রয়োজন নাই, এগুলো আমি আপাতত এখানে রেখে দিচ্ছি। এগুলো কোনো সময় যদি পাখা ভেঙে যায় তাহলে লাগাতে পারবেন। এখানে ম্যানুয়াল বুক পেয়ে যাচ্ছেন, কিউআর কোড স্ক্যানার পেয়ে যাচ্ছেন। সো এই ড্রোনের সাথে আপনি পেয়ে যাচ্ছেন আরো ডুয়েল ব্যাটারি। দেখতে পাচ্ছেন এই ড্রোনের সাথে আপনার আঠারোশো মিলি অ্যাম্পিয়ারের ডুয়েল ব্যাটারি দেওয়া হয়েছে, থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের। দেখতে পাচ্ছেন একটা ব্যাটারি চার্জ শেষ হবে, আপনি আরেকটা ব্যাটারি লাগাতে পারবেন। সো এরকম সুবিধা কিন্তু আপনার এই ড্রোনে পেয়ে যাচ্ছেন। সো এই হচ্ছে আপনাদের ড্রোনের রিমোট কন্ট্রোল। দেখেন, ও ভাই একদম ইনটেক প্যাকেট, দেখছেন? এই যে দেখতে পাচ্ছেন ইনটেক প্যাকেট খুলে নিলাম আপনাদের সামনেই ভাই, মাথা নষ্ট করা ড্রোন। আর এই যে রিমোটটা আমরা অন করে দেখতে পাচ্ছেন, বাড়তি কোনো মোবাইলের প্রয়োজন নাই, রিমোটে আপনারা লাইভ দেখতে পারবেন। চিন্তা করেন, ঠিক আছে? এই যে রিমোটে বাটন চেপে রিমোট কন্ট্রোল করতে পারবেন। চারিদিকে প্রচুর প্রচুর ফাংশন আছে এবং রিমোটে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন। দেখে দেখতে পাচ্ছেন রিমোটে একদম সুন্দর সিনারি চলে এসেছে এবং ড্রোন আকাশে উঠবে, আপনার রিমোটে লাইভ দেখতে পারবেন। পাশাপাশি চাইলে মোবাইলেও দেখতে পারবেন। এখানে কিন্তু মোবাইল রাখা লাগানোরও কিন্তু জায়গা দেওয়া হয়েছে। সেই হচ্ছে আপনার রিমোট। আমরা আগে ড্রোনটা অন করে নিই। সবসময় ড্রোন ক্যামেরা ফ্লাইং করার নিয়ম হচ্ছে আগে রিমোটটা অন করতে হবে, তারপরে ড্রোনটা অন করতে হবে। সো এই ক্যামেরা টু অ্যাক্সেস ক্যামেরা, এই যে দেখতে পাচ্ছেন এটা ব্রাশলেস মোটর ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, এবং নিচের ক্যামেরা এবং সামনের ক্যামেরা কেমন আমি দুটাই আপনাকে বাস্তবে আমি রিমোটেই দেখিয়ে দেবো। সো ভিডিওটা কিন্তু স্পেশাল হবে, ঠিক আছে? তার জন্য সর্বপ্রথম আমরা কি করব, এই যে ব্যাটারিটা দিয়ে দেবো। আজকে দুইটারই দুইটাই ক্যামেরা টেস্ট করে দেখানো হবে। সো ওয়াটার প্রাইস থেকে আপনারা একদম লাইভে দেখতে পাবেন ক্যামেরা কেমন। এই যে আমরা ব্যাটারি দিয়ে দিয়েছি, এখন আমরা রিমোটের যে স্ট্যান্ড আছে সেই রিমোটের স্ট্যান্ডটা আমরা এখন লাগিয়ে নিব। দেখেন, ও মাই গড, কি ক্যামেরা, মাথা নষ্ট করা ক্যামেরা
সেই ক্যামেরা
ভাই। ক্যামেরা দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ার লাইভ। এই যে আমরা সূর্যের বিপরীতে দিলাম, এখন দেখেন ভাই ক্যামেরাটা দেখেন, ওরে সর্বনাশ, ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা, চিন্তা করা যায়।
ধরেই রাখি।
মনোযোগ সহকারে ভালো ভিডিও লাগে, এটা কিন্তু বেচা বেশি হবে, অবহেলা করে না। ফুল স্ক্রিন রিমোটের ডিসপ্লে। মামার ক্যামেরা আমার সবথেকে বেশি ভালো লাগে।
এখানে দাও তো, তোমার ছায়া পড়ছে, এখানে দাও, তুলে দিও হালকা। বাস।
এখানে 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 আরে ভাই ক্যামেরা দেখা, ক্যামেরা ভাই, মাথা নষ্ট করা ক্যামেরা দেখেন। ওরে সর্বনাশ, কি ক্যামেরা ভাই, কালারফুল ক্যামেরা দেখছেন। ওরে সর্বনাশ ভাই, চারটে খানিক কথা, এত সুন্দর ক্যামেরা ড্রোন, চিন্তা করা যায়। আপনি পাচ্ছেন আমাদের কাছ থেকে একদম জলের দামে।
সেই সেই।
এই ড্রোন ক্যামেরাটি মাত্র সাত হাজার পাঁচশো টাকায় নিতে পারছেন। পুরা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, পুরা বাংলাদেশ। ওই দেখেন সামনে শিয়াল যাচ্ছে, দেখছেন? একদম শিয়াল দেখা যাচ্ছে কিন্তু, ওফ একদম শিয়াল দেখা যাচ্ছে। দেখেন এই যে শিয়াল, শিয়াল দেখবো আমরা। ও মাই গড।